গোটা মূর্খ এমন একটা লোক পাবেন না। তো ইসলামের প্রথম সবক হইল ইকরা। প্রথম সবক কি?
ইকরা,
পড়ো। এই জন্য ইসলাম হলো শিক্ষিতদের ধর্ম। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তবে ওই পড়াটাই পড়া, খুব ভালো করে এই আয়াতগুলো নিয়ে আমি আজকে গোটা সপ্তাহ পড়াশোনা করছি। এখন পর্যন্ত আমি মনে হচ্ছে বারবার আমি পড়ছি আর বারবার আমি নিজেই জানতেছি, আমার অনেক অজানা আস্তে আস্তে করে আমার সামনে আসছে। বড় আজব আয়াত, আয়াতগুলো পড়া দরকার। শুধু কোরআন যে সত্য ধর্ম, কোরআন যে আল্লাহর কিতাব, শুধু এই আয়াতগুলোই যদি কেউ ফিকির করে, চিন্তা করে, তার বোঝার জন্য যথেষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। কার নামে পড়তে হবে?
প্রভুর আল্লাহর নামে,
সর্বপ্রথম পড়তে হবে। তো পড়তে সর্বপ্রথম কাজ যেমন আল্লাহর নামে, মুমিন মুসলমান যত কাজ করবে সব কাজ কার নামে?
আল্লাহ তাআলা,
আল্লাহর নামে পড়তে হবে, আল্লাহর নামে। অন্য সকল কাজ কার নামে?
আল্লাহর নামে।
কেন এখানে বলা হচ্ছে রব্বুকাল্লাযী খালাক, তিনি প্রভু, তিনি পালনকর্তা। আমাকে পালন করছেন কে?
আল্লাহ তাআলা।
আমার পালনকর্তা আল্লাহ। একটা গাছ টিকে না যদি পানি না দেওয়া হয়, একটা গাছ হাওয়া না লাগলে, বাতাস না লাগলে টিকে না। সূর্যের আলো লাগে, তাপ লাগে, ঠান্ডা লাগে, গরম লাগে, বাতাস লাগে। আমি আপনি নিজে নিজে বড় হচ্ছি, আমাকে পালছেন, পেলেছেন কে? বলা হচ্ছে রব্ব, আপনার প্রভুর নামে পড়ুন যিনি আপনার প্রভু। আমাদের প্রভুকে
আল্লাহ তাআলা।
আমি যখন মায়ের পেটে, মা জানে না মায়ের পেটে সন্তান এসে গেছে, মায়ের পেটে সন্তান কি খায়, কেমনে বাঁচে, মার খবর নাই। মায়ের পেটের ভিতরে সন্তানকে খাওয়ান প্রভুকে
আল্লাহ তাআলা।
মা জানে না। অনেক সময় 5-7 মাস হয়ে যায়, মার খবর নাই যে মার পেটে কি এসে গেছে, মা নিজেই জানে না। হয় কি হয় না? মায়ের পেটের ভিতর আমাকে আপনাকে কে পেলেছেন?
আল্লাহ।
মায়ের পেট থেকে পৃথিবীতে আসার আগেই মায়ের মনে মায়া মমতা, মায়ের স্তনে আমার জন্য রিজিক হিসেবে দুধ কে দিয়েছেন?
আল্লাহ তাআলা।
মার মনে মায়া না থাকলে মা পালন করতে পারতেন না। সবার মায়া একরকম, মার মায়া অন্যরকম। বাবার কোলে পায়খানা করে দিলে, পেশাব করে দিলে বাবা নারাজ হয়, বলে যে না তোমার বাচ্চা নিয়ে যাও। কিন্তু মার কোলে পেশাব পায়খানা করলেও মা কখনো কি হয় না। এটা কেমন একটা মহাব্বত।
একই সন্তান নিজের মা কোলে পেশাব করছে, পায়খানা করছে, মা নারাজ হয় না। ওই সন্তান আরেক মায়ের কোলে দেন, ওই মা নারাজ হয়ে যাবে। ওই মা বলবে, এই সন্তান আমার কোলে কেন দিচ্ছেন, ওই যে পেশাব করে দিচ্ছে। অথচ ওই মার আরেকটা সন্তান আছে। তো একজনের সন্তানের জন্য আরেকজনের এত মায়া হয় না। এটা লালন পালনের স্বার্থে মায়া মমতা কে দান করেছেন?
আল্লাহ তাআলা।
এরপরে মা আমাদেরকে 2.5-3 বছর, 5 বছর, 7 বছর লালন পালন করে উপযুক্ততায় পৌঁছায় দেয়। এরপরে মার লালন পালনের দরকার হয় না, কিন্তু আল্লাহর লালন পালন আছে না নাই?
আছে।
প্রতিটা মুহূর্তে আমাকে লালন পালন করছেন কে? রব্বুক। ইকরা বিসমি রাব্বিকা, তোমার প্রভুর নামে পড়ো। আল্লাযী খালাক, যিনি গোটা জগৎ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। গোটা জগৎ কে সৃষ্টি করেছেন?
আল্লাহ তাআলা।
স্রষ্টার নামে পড়ো। এই জন্য এই আয়াতে বোঝা যাচ্ছে ওই পড়া পড়া নয় যেই পড়াতে প্রভুর পরিচয় নাই, যেই পড়াতে স্রষ্টার পরিচয় নাই, ওই পড়া পড়া নয়, ওই জ্ঞান জ্ঞান নয়, ওই পড়া পড়ার উপযুক্ত নয়, ওই শিক্ষা শিখানোর উপযুক্ত না, যেই শিক্ষার মধ্যে প্রভু, যেই শিক্ষার মধ্যে স্রষ্টার পরিচয়
নয়। নাই।
এই আয়াত কথা বলছে। সম্মানিত উপস্থিতি, আজকে গোটা পৃথিবীতে শিক্ষার ছড়াছড়ি, কিন্তু ওই শিক্ষার মধ্যে আল্লাহর পরিচয় নাই, রবের পরিচয় নাই, স্রষ্টার পরিচয় নাই। আমার এক মুসল্লি ঈদের আগের দিন এসে আমার কাছে কান্না কান্না ভাব, হুজুর আমার ছেলেটা আগে সে নামাজ পড়ত, আমরা তার মা বাবা অনেক সময় অলসতা করতাম, আমাদেরকে নিয়ে সে নামাজে যাইত, কিন্তু ছেলেটাকে পড়াশোনা করাইছি স্কুল কলেজে, সর্বশেষ তাকে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেওয়া হয়েছে। ওখানে যাওয়ার পর সে এখন বলে যে আমি কোরআন বিশ্বাস করি না,
নাউজুবিল্লাহ,
আমি নামাজ বিশ্বাস করি না। তাকে নামাজের কথা বললে যে আমি বলে যে সরাসরি বলে দেয় যে আমি নামাজ পড়বো না, নামাজ রোজায় কিছু হয় না।
নাউজুবিল্লাহ।
তো আমার কাছে বলার পর বড় আফসোস লাগলো, বলে যে হুজুর একটু সময় দিবেন। আমি অত্যন্ত ব্যস্ত ছিলাম, ঈদের রাত আমি তাকে সময় দিলাম যে আপনার সন্তানটাকে নিয়ে আসেন, যেহেতু আমাদের 13 নম্বরে থাকে। বলে যে হুজুর এত আজকেই সময় দিবেন? আমি বললাম হ্যাঁ, এটা আমার একটা ইবাদত। একটা ছেলে আমাদেরই তো সন্তান, সে বিপথে চলে যাচ্ছে, তাকে একটু সময় দিয়ে যদি ইসলামের পথে আনা যায়, আমি তাকে বললাম যে এটা আমার ঈদের রাতের পুঁজি হবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
তো ঈদের রাতে, অর্থাৎ আগামীকাল ঈদ, এর আগের রাত বাদ এশা, ওই বাবা ওই সন্তানকে নিয়ে আমার রুমে চলে আসলো। আমি এশার পর থেকে নিয়ে তাকে প্রায় 1:15 থেকে 11:30 পর্যন্ত দীর্ঘ সময় তাকে দিলাম। তার রন্ধ্রে রন্ধ্রে নাস্তিক্যবাদ ঢুকিয়ে দেওয়া হয়েছে। সে আমার সামনে বসে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চরিত্রহীন, ধর্ষক, প্রতারক এগুলো বলছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমি তো একটা দৃষ্টান্ত আপনাদেরকে দিচ্ছি।
নাউজুবিল্লাহ, আল্লাহকে হেদায়েত দিক।
এখনকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক, ছাত্র এরা দলবদ্ধভাবে নাস্তিক হয়ে যাচ্ছে।
ঠিক ঠিক।
খোদ শিক্ষক নাস্তিকতা শিখাচ্ছে, আর যেই শিক্ষক নাস্তিক হয়ে যাবে তিনি হয়ে যাবেন বুদ্ধিজীবী।
ঠিক ঠিক।
ঠিক কি ঠিক না? যারা পাক্কা মুসলমান কলেজ ভার্সিটিতে, শিক্ষা প্রতিষ্ঠানে, ওরা কোণঠাসা হয়ে আছে। আর যারা নাস্তিক হয়ে যায় ওরা বুদ্ধিজীবী হয়ে যায়, ওদের সম্মান করা হয়, ওদের ইজ্জত দেওয়া হয়, রাষ্ট্রীয়ভাবে ওদেরকে কি করে দেওয়া হয়, হ্যাঁ, প্রোটেস্ট করা হয়।
মর্যাদা দেওয়া হয়।
এই অবস্থা প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা ভার্সিটিতে। আশেপাশের স্কুলগুলো তো, আশেপাশের স্কুলগুলো, এক মা আমার ঘরে এসে কাঁদতেছে, তার বাচ্চাটা পড়ে মাইলস্টোন, যে বাচ্চাটাকে নিয়ে মা উমরা করতে যাবে, বাচ্চা যাবে না, মক্কা মদিনা এগুলো সব ভুয়া।
নাউজুবিল্লাহ।
মা আমার ঘরে এসে কি করছে, সন্তানের জন্য কাঁদতেছে। বাড়ি নোয়াখালী, নোয়াখালীর মানুষ তুলনামূলক ধার্মিক হন। মা কাঁদতেছে যে হুজুর কোথায় দিলাম, কি পড়াইতে দিলাম, কেন দিলাম। তো এই জন্য আল্লাহ তাআলা নবীর কাছে যে ওয়াহি পাঠালেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার প্রতি এটা দায়িত্ব, আপনি বাবা, আপনি তার গার্জিয়ান, আপনি আপনার সন্তানকে প্রভুর পরিচয় দিয়ে পড়তে দিচ্ছেন কিনা, এমন শিক্ষা তাকে শিখাচ্ছেন কিনা যে শিক্ষায় সে রব চিনবে, সে খালেক চিনবে। এক আয়াতে বলা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহ তার নবীকে রব চিনাচ্ছেন, খালেক চিনাচ্ছেন। ও নবী আপনি পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে গোটা জগৎকে সৃষ্টি করেছেন।
আল্লাহু আকবার।
তো 2.25 ঘন্টা ব্যাপী এই নাস্তিক ছেলেটার সাথে আলোচনা হলো। সে শুধু প্রশ্ন করে, শুধু কি করে, আমি জবাব নেই, আমার সৎ সাহস আছে, নাহলে তো আমি তাকে ডাকতাম না। এই সমস্ত বিষয়গুলো তো আমরা আলোচনা করি, খোদ মাহফিলে স্টেজে আলোচনা করি, তো ওর সামনে বলতে সমস্যা কি? তা আমি শুধু প্রশ্নের জবাব দিই, সে মানে না। কেন মানে না সেটাও সুন্দর করে বলে না, বলে যে আমার বুঝে আসে নাই, আমার মনোভূত হয় নাই। শেষ পর্যন্ত আমি তাকে বললাম যে এতক্ষণ তো আপনি প্রশ্ন করছেন, এবার আমি কিছু কি করি, প্রশ্ন করা অনেক সহজ, প্রশ্নের জবাব দেওয়া আসলে কি আপনাকে শুধু কিছু প্রশ্ন কিছু লোকে শিখাইয়া দিছে, আপনি যাদের সাথে চলাফেরা করেন কারো খপ্পরে আপনি পড়ছেন।
প্রশ্ন করি। কঠিন।
এখন আমি কিছু প্রশ্ন করি, আমি যখন দুই একটা প্রশ্ন করলাম, এখন দেখি কান গরম হয়ে গেছে। এবার আমার কাছে ছুটি চাই, হুজুর আজকে অনেক হয়ে গেছে, আজকে একটু ছুটি চাই, আমি মুসলমান হইলে কি করতে হবে? আমি উজু গোসল করে আমার কাছে আসতে হবে। তাড়াতাড়ি করে পালায় চলে গেছে। ওই বাবাকে আমি এখনো খুঁজতেছি, ওই বাবা আবার দ্বিতীয়বার এখানে যদি থাকেন আপনি আমার সাথে সাক্ষাৎ করবেন, আপনার ছেলেটাকে আমার কাছে আবার নিয়ে আসতে হবে, বারবার আনতে হবে, প্রয়োজনে আমি তার কাছে যাব। আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমন শিক্ষা সন্তানদেরকে দিচ্ছে, জাতিকে দিচ্ছে, গোটা জাতিকে কোন পথে নিচ্ছে, যেই পথে আল্লাহর পরিচয় নাই, যেই পথে রবের পরিচয় নাই, স্রষ্টার পরিচয় নাই, ওই পথে নিচ্ছে। আহা, মানুষকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ তাআলা।
এটা বলা হচ্ছে, এক আয়াতেই সব বলা হচ্ছে। এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে টাকা পয়সা কামাই করার মেশিন বানানোর চিন্তা করব না ইনশাআল্লাহ।
আল্লাহ।
আজকাল সন্তানদেরকে পড়াশোনা করানো হয়, শুরু থেকেই বাপ মা চিন্তা করে এমন পড়াশোনা করাবো যে পড়াশোনা করে সে অনেক টাকা কামাইতে পারবে। পড়াশোনা বিদ্যা কখনো টাকা উপার্জনের মাধ্যম না, মনে রাখতে হবে। বিদ্যা হলো সুমানুষ, সৎ নাগরিক হওয়ার একটা মাধ্যম। যেই বিদ্যা শুধু টাকা পয়সা কামানো শেখায়, সেই বিদ্যা শিখে সুনাগরিক তৈরি হয় না। ডাক্তার হয় কিন্তু চিকিৎসক হয় না, এই ডাক্তার মানুষের গলা কাটনে ওয়ালা হয়। ঠিক কি ঠিক না?
ঠিক।
অর্থনীতিবিদ হয়, দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য নয়, গোটা দেশের অর্থনীতিকে লোপাট করার জন্য। এইভাবে যেই পয়েন্টে হাত দিবেন সেই পয়েন্টে উল্টাটা বের হবে। এই জন্য এমন পড়ানো পড়াইতে হবে যে পড়াতে প্রভুর পরিচয় আছে, খালেক তথা স্রষ্টার পরিচয় আছে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে প্রথম ওহীর প্রথম আয়াতে এটা শিখাচ্ছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। প্রথমে আল্লাহ বলছেন যিনি খালেক, গোটা সৃষ্টি জগতের খালেক, ওই প্রভুর নামে আপনি পড়ুন। আর খাস করে ওই আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন রক্তপিণ্ড থেকে। কিসের থেকে?
রক্তপিণ্ড থেকে।
একটা রক্তের টুকরা থেকে আল্লাহ জমাট বাঁধা একটা রক্তের টুকরা থেকে মানুষকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। আপনি পড়ুন আপনার প্রভুর নামে যিনি মহাদয়াবান, যিনি মহাদয়াবান।
দয়াবান।
আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের মাধ্যমে শিখিয়েছেন। কিসের মাধ্যমে?
কলমের মাধ্যমে।
শিখার দুইটা উপকরণ। কয়টা উপকরণ? জোরে বলেন। বড় বড় দুইটা উপকরণ, আরো অনেক উপকরণ আছে। এক নম্বর হলো পড়া, এক নম্বর হলো কি?
পড়া।
ইকরা, সেটা বলা হয়েছে প্রথম আয়াতে। দ্বিতীয় হলো আল্লামা বিল কলাম, লিখনির মাধ্যমে শিখা। কিসের মাধ্যমে?
লেখন।
পড়েও শেখা যায়, লিখেও কি করা যায়? শেখা যায়।
শেখা যায়,
এরপরে আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে আল্লাহ এমন জিনিস শিখিয়েছেন যেটা মানুষ জানতো না।
পারে না।
অর্থাৎ এই আয়াতের মাধ্যমে আল্লাহ বলতে চাচ্ছেন, কেউ পড়তেও জানে না, লিখতেও জানে না, আমি আল্লাহ লিখার মাধ্যম ছাড়া, পড়ার মাধ্যম ছাড়া, কোনো মাধ্যম ছাড়া, বিনা মাধ্যমেও আমি আল্লাহ মানুষকে যেটা জানে না সেটা জানাইতে পারি। এর প্রথম দৃষ্টান্ত হলেন ও নবী, আপনি পড়তেও জানেন না, আপনি লিখতেও জানেন না, অথচ গোটা মানবতার শিক্ষক, সবচেয়ে বড় শিক্ষিত আমি আল্লাহ আপনাকে বানাইলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, মানুষ যখন সর্বপ্রথম শিখতেই রবের নামে শিখবে, প্রভুর নামে, স্রষ্টার নামে শিখবে, স্রষ্টাকে চিনবে, মানুষের মাথা নত হবে। তাহলে একমাত্র কার সামনে?
আল্লাহ তাআলার সামনে।
জোরে বলেন। সে যখন স্রষ্টাকেই চিনে না, তার প্রভুকে চিনে না, তার মালিককে চিনে না, সে নাস্তিক, সে শাসকের সামনে মাথা নত করবে। ঠিক কি ঠিক না? নেতার সামনে মাথা নত করবে, বড় শক্তির সামনে মাথা নত করবে। শুধু নিজে মাথা নত করবে তা না, গোটা জাতির মাথাকে হেট করে তারপরে ছাড়বে,
ঠিক।
গোটা জাতিকে বিক্রি করে দিবে, নত করে ফেলবে। সম্মানিত উপস্থিতি, যখন কোনো বান্দা আল্লাহর পরিচয়, প্রভুর পরিচয়, স্রষ্টার পরিচয় পাবে, তখন সে ইবাদত করবে কার?
আল্লাহ তাআলা।
এই সূরার আলোচনা বা এই আয়াতগুলোর আলোচনা আমি শেষ করে দিব। দুইটা কথা বলবো। এক নম্বর কথা, এই সূরাটা কেন নাজিল হলো? এই সূরার শেষ অংশ নাজিল হয়েছে আবু জাহালের একটা ঘটনার পরিপ্রেক্ষিতে। আবু জাহেল বড় দুষ্ট। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর সামনে নিয়ে ইবাদত করেন, নামাজ আদায় করেন, সিজদা করেন, রুকু করেন।
দুষ্ট আবু জাহেল রাসূলুল্লাহর নবুয়তের বিপক্ষে, রাসূলকে নবী মানতে, রাসূল মানতে রাজি না। রাসূল ইবাদতের দাওয়াত দেন, ইবাদত করেন, অন্যরা রাসূলের দেখা দেখি ইবাদত করে, রাসূলের শিক্ষায় শিখে ইবাদত করে, এটা সে রাজি না, এতে সে নারাজ। একদিন রাসূলুল্লাহকে নামাজ পড়তে অবস্থায় দেখে দাঁড়ায় আছে, নামাজের পর আজকে সতর্ক করে দিল যে আজকের পর যেন তোমাকে আমি এইভাবে রুকু সিজদা করতে না দেখি, যদি দেখি তাহলে কিন্তু তোমার সিজদা মাটিতে মাথা থাকা অবস্থায় আমি তোমার মাথাকে পাড়াইয়া মাটির সাথে মিশিয়ে ফেলব।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথায় কর্ণপাত করলেন না। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন, এমন সময় ওই দুষ্ট নরাধম উপস্থিত, যে প্রভুকে মানে না, যার স্রষ্টাকে সে মানে না, স্রষ্টার ইবাদত করতে হয় এটাও সে মানতে রাজি না, ইবাদতকে সে চরম অপমান করতে চাচ্ছে, ইবাদত করনে ওয়ালাকে অপমান করতে চাচ্ছে। সে এগিয়ে আসলো, আল্লাহ রসুল সেজদায় গেলেন, এগিয়ে আসলো, সে আল্লাহ রসুলের সেজদা অবস্থায় মাথাকে পদদলিত করবে। হঠাৎ করে সে কি জানি দেখলো, আর এইভাবে সে ওইটাকে দূরে সরাইতে সরাইতে সে পিছনের দিকে চলে গেল। তার বন্ধু বান্ধব জিজ্ঞেস করলো যে তুমি কি করতে গেছিলা, কি দেখলা? আমি যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছি আমার মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য, তখন আমি দেখি যে আমার সামনে আগুনের একটা বিশাল গর্ত, আমি যদি আরেক কদম আগে বাড়ি তো সরাসরি আগুনের গর্তে আমি পড়ে যাব, আগুন আমাকে গ্রাস করে নেবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আগুনটা গর্তের ভিতর থেকে এমনভাবে তেড়ে আসছে, আমি যদি আর এক সেকেন্ড সেখানে অপেক্ষা করি আগুন আমাকে গ্রাস করে নেবে, এই জন্য আমি দৌড়ে পিছনের দিকে চলে আসলাম। হেফাজত করলেন কে?
আল্লাহ পাক।
যারা কোরআনের ইলম, প্রভুর পরিচয়ের ইলম, স্রষ্টার পরিচয়ের ইলমের বিপক্ষে, এবং যারা স্রষ্টার ইবাদত করে তাদের বিপক্ষে, তারা হলো আবু জেহেলের দোসর। ঠিক কি না?
ঠিক।
আবু জেহেলের জন্য যেমন আগুন প্রস্তুত করা হয়েছিল, ওদের জন্য আল্লাহর আযাবের শাস্তির আগুন প্রস্তুত করা আছে। ঠিক কি না? দ্বিতীয় যে বিষয়টা আলোচনা করে আজকে শেষ করব সেটা হলো ইসলামের প্রথম ওহী হলো জ্ঞান সম্পর্কে, শিক্ষা সম্পর্কে। এই জ্ঞান কোন জ্ঞান, এই শিক্ষা কোন শিক্ষা?
পরিষ্কার কথা, যে কোনো শিক্ষাকে ইলম বলা হয় না। ইলম শুধুমাত্র ওই শিক্ষাটাকে বলা হয় যেটা আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে নবীর কাছে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ।
পরিষ্কার কথা, পরিষ্কার। আজকাল অনেক মানুষ বিভিন্ন প্রতিষ্ঠানে পড়ে, ওনারা বিভিন্ন জ্ঞানে, ওনারা জ্ঞানী, ওনারা বলেন আমরাও তো জ্ঞানী, আলেম মানে জ্ঞানী, আমরাও জ্ঞানী, আমরাও আলেম। বলে কি বলে না?
বলে।
এটা বলা জায়েজ হবে আলেম একটা পরিভাষা, ইলম একটা পরিভাষা।
না।
ইলম দ্বারা উদ্দেশ্য হলো ওয়াহির ইলম। ওয়াহির ইলম দ্বারা উদ্দেশ্য হলো যে ইলমটা আল্লাহ তাআলা আসমান থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাযিল করেছেন, ওই ইলমটাকে ইলম বলে, জ্ঞান বলে।
সাল্লাল্লাহু আলাইহি
এবং ওই ইলম যারা শিখছেন তারাই একমাত্র আলেম। অন্যান্যরা জ্ঞান শিখছে কিন্তু ওইটাকে ইলম বলবে না, তাদেরকে আলেম বলা হবে না। পরিষ্কার কথা। এই যে ইলম, যে ইলমের কথা, যেই পড়ার কথা পবিত্র কোরআনের প্রথম ওহীতে বলা হলো ইকরা। অনেক সময় এমন প্রতিষ্ঠানের লগতে ইকরা লেখা থাকে যেই প্রতিষ্ঠানে কোরআন পড়ানো হয় না। এরকম প্রতিষ্ঠান আছে না?
আছে।
তো ইকরা শব্দের এটা অপব্যবহার কিনা জোরে বলেন। যেখানে নারী পুরুষ পর্দা লঙ্ঘন করে সহশিক্ষা শিক্ষিত হচ্ছে, যেখানে পর্দা নাই, পুশিদা নাই, আল্লাহর কোরআন শেখানো হয় না, একটা হাদিস শেখানো হয় না, নামাজ শেখানো হয় না, রোজা শেখানো।